Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন রানী রাসমণি, স্বামী গম্ভীরানন্দ, পর্ব ৩। এক বৎসর ষষ্ঠীর দিন প্রত্যুষে বাদ্যদাম সহকারে দিগন্ত কম্পিত করিয়া যখন নবপত্রিকা স্নানের জন্য ব্রাহ্মণগণ ভাগীরথী তীরে যাইতেছিলেন, তখন বাবু রোডের পার্শ্ববর্তী কোনো শ্বেতাঙ্গের নিদ্রার ব্যাঘাত হওয়ায় তিনি কর্তৃপক্ষকে ধরিয়া উহা বন্ধ করিতে চাহিলেন। সংবাদ পাইয়া রানীর অনুচরগণ পরদিবস আরও বাদ্যাদির আয়োজন করিল। এইরূপে পূজা সমাপ্ত হইয়া গেলে রানীর নিকট নিষেধাজ্ঞা আসিল এবং ক্রমে মোকদ্দমা বাধিল। উহাতে রানীর পরাজয় ও 50 টাকা জরিমানা হইল। তিনি জরিমানা দিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে গড়ান কাঠের দ্বারা জানবাজার হইতে বাবুঘাট পর্যন্ত সমস্ত রাস্তাটি বন্ধ করিয়া দিলেন। সরকার হইতে আপত্তি আসিলে তিনি জানাইলেন, উহা তাহার খাসের জমি, ইহার ব্যবস্থা তিনি ইচ্ছানুরূপ করিতে পারেন। অবশেষে সরকারের অনুরোধে রাস্তা খোলা হইল এবং জরিমানার টাকাও ফেরত দেওয়া হইল। রানী রাসমণির বাড়িতে দোল ও রাস উৎসবেরও প্রচুর ব্যয় হইত। গৃহদেবতা রঘুনাথজিউকে কেন্দ্র করিয়া সেসব দিনে আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা আনন্দে মত্ত হইতেন। ব্রাহ্মণ ভোজনাদিতেও অজস্র ব্যয় হইত। এছাড়াও বাসন্তী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা ও কার্তিক পূজা প্রভৃতিও মহাসমারোহে সম্পন্ন হইত। 1257 বঙ্গাব্দে রানী নৌকারোহণে পুরুষোত্তম দর্শনে যাত্রা করেন। পথে গঙ্গার মোহনায় তাহার নৌকা অপর নৌকাগুলো হইতে বিচ্ছিন্ন ও ঝড়ে বিপদগ্রস্ত হইলে তিনি তীরবর্তী এক ব্রাহ্মণের গৃহে আশ্রয় লইয়া প্রাণরক্ষা করেন এবং যাইবার সময় কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে ব্রাহ্মণকে 100 টাকা দান করেন। জগন্নাথ ক্ষেত্রাভিমুখে আরও অগ্রসর হইয়া রানী দেখিতে পান যে সুবর্ণরেখার পরপার হইতে পথ প্রায় অব্যবহার্য। এই হেতু তিনি নিজ ব্যয়ে সুবর্ণরেখা হইতে অনেক দূর পর্যন্ত রাস্তা প্রস্তুত করাইয়া দেন। পুরুষোত্তম ক্ষেত্রে আসিয়া তিনি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য 60,000 টাকা ব্যয়ে 3টি হীরকখচিত মুকুট দান করেন। অধিকন্তু পাণ্ডাদিগকেও প্রচুর অর্থ দিয়া আপ্যায়িত করেন। পরবৎসর তিনি সাগর সঙ্গমে স্নান করিতে যান। সেই বৎসরেই ত্রিবেণী স্নান এবং নবদ্বীপ দর্শন করেন। ফিরিবার পথে তিনি ডাকাতের হাতে পড়েন এবং দ্বাদশ সহস্র মুদ্রাদানে প্রতিজ্ঞাবদ্ধ হইয়া আত্মরক্ষা করেন। রানীর সে প্রতিজ্ঞা পালিত হইয়াছিল। ইতোমধ্যে তিনি একবার স্বীয় জন্মভূমি কোনাগ্রাম দেখিয়া আসেন এবং মিষ্ট আলাপ ও অর্থাদিদানে দরিদ্র পল্লীবাসীদিগকে তৃপ্ত করেন।
তাহার পিত্রালয়ের নিকটে গঙ্গার ঘাট ছিল না, তাই গ্রামবাসীর অনুরোধে প্রায় 30,000 টাকা ব্যয়ে তথায় ঘাট নির্মিত হয়। এছাড়াও রানীর অর্থে হুগলিতে একটি এবং বাবুগঞ্জে আরেকটি ঘাট প্রস্তুত হয়। কোনাগ্রাম হইতে তিনি বংশবাটিতে হংসেশ্বরী দর্শনে যান এবং রাজা নৃসিংহদেবের স্ত্রী রানী শঙ্করীর নিকট অভিপ্রায় জ্ঞাপন করেন যে তিনি বংশবাটির ব্রাহ্মণদিগকে কিছু দক্ষিণা দিবেন। কিন্তু রানী শঙ্করী বলেন যে রাসমণি সেখানে দান করিলে শঙ্করীর দানের স্থান থাকিবে না। অগত্যা রাসমণি ওই কার্যে বিরত হন। ইহার পরে রানী রাসমণি দ্বিতীয়বার নবদ্বীপ দর্শন ও পণ্ডিত মণ্ডলীকে দানের জন্য 7 দিনে 20,000 টাকা খরচ করেন। এই দীর্ঘ 4 বৎসর ব্যাপী তীর্থ দর্শনাদিতে তাহার মোট প্রায় 4-5 লক্ষ টাকা ব্যয় হইয়াছিল। রানীর অন্যতম কীর্তি গঙ্গার জলকর বন্ধ করা। গভর্নমেন্ট একসময় গঙ্গায় মৎস্য ধরার জন্য কর নির্ধারিত করিলে ধীবরগণ অনন্যোপায় হইয়া রাসমণির নিকট উপস্থিত হয়। ইহার প্রতিকারকল্পে তিনি 10,000 টাকা দিয়া ঘুষুরি হইতে মেটিয়াবুরুজের সীমা পর্যন্ত সমস্ত গঙ্গা জমা লইলেন এবং রজ্জু ও বংশদণ্ড সহায়ে জাহাজ ও নৌকাদির চলাচল বন্ধ করিয়া দিলেন। সরকার আপত্তি জানাইলে রানী বলিলেন যে নদীতে বাষ্পীয় পোত চলিলে মৎস্য অন্যত্র পলাইয়া যাইবে এবং তাহার মৎস্যজীবীদের ক্ষতি হইবে। এই কারণে সরকার হইতে লব্ধ অধিকার সূত্রে তিনি তাহা বন্ধ করিয়াছেন। অবশেষে সরকার রানীকে তাহার টাকা প্রত্যাপর্ণ করিলেন এবং জলকর তুলিয়া দিলেন। গঙ্গাও শৃঙ্খল বিমুক্ত হইলেন। সিপাহী বিদ্রোহের সময় রানীর দূরদৃষ্টি বিশেষ পরীক্ষিত হইয়াছিল। পরামর্শদাত্রীগণ তাহাকে টলটলায়মান ইংরেজ সরকারের কোম্পানির কাগজ বিক্রয় করিয়া ফেলিতে বলিলেও তিনি তাহা করেন নাই, অধিকন্তু গভর্নমেন্টকে সাহায্য করিয়াছিলেন। ওই সময় অনেক গোঁড়া সৈন্য ফ্রি স্কুল স্ট্রিটে থাকিত এবং পথচারী ও প্রতিবেশীদের উপর অত্যাচার করিত। একদিন ঐরূপ অত্যাচারী গোঁড়াদের কয়েকজনকে দারবানগণ প্রহার করেন। ইহার প্রতিশোধকল্পে গোঁড়ারা দলবদ্ধ হইয়া রাসমণির বাটি আক্রমণপূর্বক দ্রব্যাদি ভঙ্গ ও গৃহপালিত পশুপক্ষীকে হত্যা করিতে থাকিলে প্রাণভয় ও রানীর পরামর্শে সকলে পলাইয়া যান। শুধু রানী খড়গহস্তে রঘুনাথজিউর মন্দির রক্ষায় নিযুক্ত থাকিয়া অসীম সাহস ও দেবভক্তি প্রদর্শন করেন। সৌভাগ্যক্রমে গোঁড়ারা সেদিকে যায় নাই। ইহার পর পল্টনের ঊর্ধ্বতন কর্মচারীরা গোঁড়াদের এই তাণ্ডবলীলা বন্ধ করেন এবং রানীর বাড়িতে গোঁড়া সিপাহী পাহারায় নিযুক্ত হন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।